আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, come to a brand new video. First আজকে আমি চলে আসছি নূর পাঞ্জাবি কালেকশন, আর এখান থেকে তোমাদের গায়ে হলুদের জন্য শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সেই সাথে কিন্তু পাঞ্জাবি কালেকশনও অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
তুমি সেটা দিয়ে শুরু করো।
আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু একদমই হোলসেল একটা শোরুম। দেখো হিউজ পরিমাণে কালেকশন আছে ভাইদের স্টকে, হিউজ কালেকশন আছে। অবশ্যই সব ভিজিট করবে, দেখে শুনে নিয়ে যাবে। ওকে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। দেখো এই একটা থাকছে একদমই কালারফুলের মধ্যে থাকবে। যারা সামনে বিয়ে শাদী প্রোগ্রাম রয়েছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত করে, নিচে প্যানেল করা থাকছে, আর কাপড় থাকবে হাফ সিল্কের মধ্যে, তাই না? মানে এটার কটনটা কিন্তু বেশি হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। ম্যাজেন্টার সাথে তোমরা একটু মিন টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ, এটা বটল গ্রিন কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে কত করে ভাই এগুলো? এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কালেকশন তোমরা বার্গেনিং ছাড়াই পেয়ে যাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে সাড়ে বারো হাত করে, আর বহরটা কিন্তু অনেক বড়। অনেকেই ভয় পাও যে আড়াইশো টাকার কালেকশন কি হবে কিনা, তারা কিন্তু এসেও দেখে শুনে নিয়ে নিয়ে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা থাকবে কালারফুলের মধ্যে, এটা অনেক বেশি ভাইরাল কালেকশন। প্রাইস থাকবে মাত্র দুই দুইশো পঞ্চাশ, তাই না? এটা এখানে কিন্তু দুইশো টাকার কালেকশনও আছে, আমি দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা দেখো এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সবগুলো থাকবে হাফ সিল্কের মধ্যে। এবার আমরা চুমকি কালেকশন দেখিয়ে দিচ্ছি, এক কালারের মধ্যে, তাই না? এটা সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে, সাথে কিন্তু অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটাও তোমরা হাফ সিল্কের মধ্যে পাবে, আঁচলে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া? দুইশো। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যারা গায়ে হলুদের জন্য কালেকশন খুঁজে তারা কিন্তু চোখ বন্ধ করে ভাইদের থেকে নিয়ে নিতে পারবে, চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। ফ্রেন্ডস, এগুলো যদি তোমরা অন্যান্য শপে কিনতে যাও মিনিমাম চারশো টাকা নিচে কিন্তু কিনতে পারবে না। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালার, প্রত্যেকটা শাড়ি থাকবে সাড়ে বারো হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, স্কাই ব্লু যেটা, ওয়াও অনেক সুন্দর প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ক্যাশ।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা, আর নিচে দেখো পাড়টা এত বেশি প্রিমিয়াম। এটার প্রাইস থাকছে কত ভাইয়া? এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এত সুন্দর একটা কালেকশন তোমরা দুইশো টাকা পেয়ে যাচ্ছ, তাও বার্গেনিং ছাড়া। নেক্সট একা থাকছে, এটা থাকবে প্যারট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে সিল্কের মধ্যে, তাই না? ওয়াও, দেখো একদমই কালার শেডের মধ্যে থাকছে, আর কালারটা এত বেশি পারফেক্ট। প্রাইস থাকছে কত এটার? দুইশো। এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে সাড়ে বারো হাত করে। একটা থাকছে পার্পল কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। ভাইদের স্টকে দেখো কি পরিমাণে কালেকশন রয়েছে, অবশ্যই শপে আসবে, দেখে শুনে নিয়ে যাবে। চাইলে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। শাড়ি কালেকশন শেষ, তাই না?
জি।
এবার আমরা পাঞ্জাবি কালেকশন দেখিয়ে দেবো। আমি পাঞ্জাবিগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখো, এটা থাকছে অরেঞ্জ কালার ভিউয়ার্স। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। প্রত্যেকটা ইয়া সাইজে অ্যাভেলেবেল আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিশ থেকে ছেচল্লিশ,
বিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
দুশো বিশ টাকা অনলি।
এগুলার প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে ইয়েলো কালারটা ভাইয়া, এটা এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে?
এটা হচ্ছে মাসলাইজ কটন।
Mercerise cotton. Okay, price থাকছে মাত্র দুইশো বিশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার উপরে কিন্তু সম্পূর্ণ আফসান পেন্ট করা থাকবে। জাস্ট কালারটা দেখো, এটা মাসলাইন কটন, তাই না?
জি হ্যাঁ, সেম দুশো বিশ টাকা।
প্রাইস থাকছে সেম, এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে। আর সামনে যেহেতু উইন্টার, আর উইন্টার মানে কিন্তু বিয়ে শাদী প্রোগ্রাম অলওয়েজ লেগেই থাকে, তোমরা কিন্তু ভাইদের সব থেকে কালেকশন নিতে পারবে। প্রাইস একদমই রিজনেবলের মধ্যে পাচ্ছ, এত সুন্দর একটা কালেকশন পাচ্ছ মাত্র দুইশো বিশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নূর পাঞ্জাবি কালেকশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সাঁইত্রিশ নুরি নুরানি মার্কেট, তৃতীয় দ্বিতীয় তলায়, তাই না? নুরানি মার্কেট দ্বিতীয় তলায়। তোমরা সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান সাইডে কিন্তু ভাইদের শপটা পেয়ে যাবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।